আমরা এই যে আস্তে আস্তে যাইতেছি, অনেকক্ষণ তো হাঁটলাম কিন্তু সাদা পাথরের দেখা তো পাচ্ছি না।
আমরা মরুভূমিতে হাঁটতেছি।
এটা তো অনেক দূর দেখা যাচ্ছে। তার থেকে ভালো তো ছিল এটাই যে একটা ঘোড়সাওয়ারি নিয়ে নিতাম, তাহলেই ভালো ছিল। যদিও আমাদের অনেকজন আগিয়ে সামনে চলে গেছে, এখনো কিছু কিছু লোক আমাদের পিছনে আছে। এই পাহাড়টা কিছুটা ভাসতেছে, বাট এখনো পর্যন্ত কুয়াশার কারণে পুরোপুরি দেখা যাচ্ছে না। যদি পুরোটা দেখা যায় তাহলে খুবই ভালো লাগবে। এইখানেও একটা পাহাড় আছে। আর ওই যে বললাম আমাদের কিছু লোক অলরেডি সামনে চলে গেছে, আরো অনেক লোক আমাদের পিছনে আছে। এই যে এইখানে আছে, ওই যে ওইদিকে আছে, এখনো আমাদের সব লোক আসে নাই, ওই যে পিছনে আছে। ঠিক আছে,
সামনের বছর ইনশাল্লাহ কক্সবাজার, কক্সবাজার।
ইনশাআল্লাহ আজকে এখান থেকে আমাদের সামনের বছরের যেই ট্যুরটা হবে সেইটা আমরা কনফার্ম করে নিছি, বাকিটা আল্লাহ জানে। ঠিক আছে, ওই যে দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত স্পট, কিন্তু যাইতে যাইতে তো হাঁপায় গেছি অনেক। আল্লাহই জানে কতক্ষণ আর লাগে, কিন্তু চিন্তা ভাবনা করতেছি আর কিছু হোক আর না হোক, যাওয়ার সময় আমি অবশ্যই একটা ঘোড়সাওয়ারি নিয়ে নিব। অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ এইখান থেকে মোটামুটি আমরা যেখানে নামছি এইখান থেকে মেইন যে স্পটটা এইটা অনেকটাই দূরে। যেমন আমি যদি আমাদের যেমন কোনাবাড়ি অথবা ঢাকার যদি রিক্সা ভাড়া হিসাব করি, মিনিমাম কমসে কম আপনার বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নিবেই। তো ঘোড়সাওয়ারিতে ওইখান থেকে অন the স্পটে একশো টাকা। তো যাক, টাকাটা মেইন ফ্যাক্ট না, আবারও বললাম, মেইন মজাটা, মেইন জিনিসটাই হচ্ছে আনন্দ। আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে এইখানে অনেক দোকান আছে, এই যে এইখানে অনেক দোকান আছে। কেউ যদি চান যে শামুকের বা কোনো কিছু যদি কিনতে চান, এখানে অনেক সুন্দর সুন্দর হাতের তৈরি করা পুঁতির দেয়া অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যদি কেউ চান নিতে পারেন। এগুলো দেখতে অনেক সুন্দর। এখানে কে আছে? এখানে লোক কে? আপনি সামনে? এখানে কি ভাই তুমি?
হ্যাঁ, তোর বাপ রে না ফাটা।
আছি, আমি আছি, আমার আব্বু আছে।
আচ্ছা, তোমার কি আরেকটা এখানেও তো এইটাই দোকান না?
হ্যাঁ, এটা আমি চালাই।
এখানে একটু এটা তুমি চলো, তোমার নাম কি?
নয়ন।
নয়ন না? আচ্ছা, এইখানে আপনারা বিশেষ করে কসমেটিক্স যা আছে এইখানে পাবেন। এগুলো এগুলো কি সব আমাদের দেশীয় প্রোডাক্ট নাকি?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান সব।
আচ্ছা, এইখানে যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এ টু জেড যা আছে মোটামুটি সবই ইন্ডিয়ান।
তাছাড়া বাইরেরও আছে।
এখানে যদি চান যে কেউই ভালো কসমেটিক্স বা ইন্ডিয়ান কসমেটিক্স নেবেন, আসলে ভালো মন্দ সব জায়গায় আছে, শুধু যে ইন্ডিয়ান হইলেই যে সেটা ভালো হয়ে যায় তা না। মানে এটা কেন বললাম যে তুলনামূলকভাবে যদি বলেন যে তাদের জিনিসগুলো যারা ইউজ করতে ইচ্ছুক, যদিও অনেকে করতেছেন, বয়কট করতেছেন, আমিও এক হিসাবে বয়কট করছি এবং করব যদি সামনে আবার কোনো ডাক আসে, কিন্তু তারপরেও বলতেছি যদি কারো প্রয়োজন হয় যে ইন্ডিয়ান কোনো কসমেটিক্স বা ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট, আপনারা চাইলে এখান থেকে অনায়াসেই ক্রয় করতে পারবেন। আর এখানে যে আছে ওর নাম হচ্ছে নয়ন, ঠিক আছে, আপনারা ওর কাছে আসতে পারেন, ঠিক আছে। তুমি কি এখানে সবসময় থাকো?
হ্যাঁ, সব সময় থাকি।
আচ্ছা, ও এখানে সবসময় থাকে। এটা হচ্ছে নয়নের দোকান, একদম প্রথম যে কসমেটিক্সের দোকানটা দেখেন, স্পট থেকে আসার পর একদম প্রথম এই কসমেটিক্সের দোকানটাই হচ্ছে এই নয়নের। এই নয়নের আরও একটা দোকান আছে, এটা হচ্ছে আরও দুই তিনটা দোকান পরে, কিন্তু প্রথম দোকানটাই হচ্ছে নয়নের। যদি কেউ চান যে এই দোকান থেকে কোনো কিছু পারচেস করবেন, করতে পারেন।
নয়নের মায়ের দোকান, নয়নের বাপের দোকান,
আবার এইটা এই নয়নের পাশের দোকানটা হচ্ছে নয়নের মার, ওর আম্মু চালায়।
এটা মার দোকান নয়নের।
এখানে কিছু সুন্দর সুন্দর জিনিস আছে, এই যে এখানে স্লিপার আছে, স্যান্ডেল আছে। তারপর নয়নের বাবা, নয়নের আব্বাও ঠিক সেম একই ক্যাটাগরির একটা দোকান চালায়। এখানে আপনি যদি চান শামুকের কোনো কিছু কিনতে, এখান থেকে পারবেন।
শাড়িমালা, শাড়িমালা, সেটমালা, মুক্তোর মালা
ইভেন মুক্তার মালা, আরও বিভিন্ন ধরনের যে মালাগুলো আছে, অর্নামেন্ট জাতীয় যে জিনিসগুলো, এইগুলো সব ওনার কাছে পেয়ে যাবেন।
বাড়িব, সাদা পাথরের গেঞ্জি বাইরিব, সাদা পাথরের পোশাক বাইরিব, মণিপুরি ডিজাইন বাইরিব।
কাকা আপনার নামটা কি?
বিমল চন্দ্র দাস।
বিমল চন্দ্র দাস। আচ্ছা, কাকার নাম হচ্ছে বিমল চন্দ্র দাস। আসলে ছেলের নাম নয়ন চন্দ্র দাস।
ছেলের নাম, ছেলের নাম নয়ন চন্দ্র দাস।
এই যে প্রথম যেই দোকানটা দেখছেন, এক সিরিয়ালে যে তিন চারটা দোকান আছে, এটা ওদেরই।
ওদেরই।
যদি চান যে ভালো কিছু জিনিস কিনবেন তাহলে ওদের কাছ থেকে। আরেকটা জিনিস বলে দেই, এখানে খুব ভালো একটা জিনিস দেখলাম, এখানে মুভ আছে, ঠিক আছে, এখানে একটা মুভ আছে দেখলাম। এটা ইন্ডিয়ানটা, আমি যতটুকু জানি যে ইন্ডিয়ান যে মুভটা, এটা খুব ভালো কার্যকরী। এই ইন্ডিয়ান মুভটা চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটার দাম কত কাকা?
এটার দাম হলো আশি টাকা,
মাত্র আশি টাকা, খুবই সস্তা। এখান থেকে চাইলে নিতে পারবেন। এখানে বড়টাও আছে দেখতেছি, এটা কত?
এটা নব্বই টাকা,
শুধু নব্বই টাকা না একশো নব্বই টাকা?
শুধু নব্বই টাকা।
আচ্ছা, শুধু নব্বই টাকা। এটা চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। অনেক কম দাম দেখতেছি, তো যাক, যেহেতু কম দাম আশা করি ভালো হবে। আর যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট খারাপ হওয়ার কথা না।
চাপাতিও আছে, বাংলার চাপাতিও আছে, Sylhet এর চাপাতি।
ওনাদের কাছে চাপাতিও আছে, এই যে এই চাপাতিটা শাহপরান গোল্ড টি, এইটাও চাইলে নিতে। এটা কতটুকু ওজন? এটা হাফ কেজি। কত টাকা এটা? এখানে গায়ের মূল্য দেওয়া আছে একশো ষাট টাকা, কিন্তু এটা কত?
না, এটা হ্যাঁ না, এটা দেড়শো না, এটা এটার দাম কম। এটা হইলে মূল্য আছে একশো পঞ্চাশ টাকা না কত, একশো টাকায় বেশি হয়।
একশো ষাট টাকা দাম দেওয়া আছে। এটা একশো টাকা হইলে আপনারা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, একশো টাকার বেশি।
আচ্ছা ঠিক আছে, আমার মতো চা প্রেমিক যারা, তারা হয়তো বা এটা ট্রাই করতে পারেন। আমি অবশ্যই অবশ্যই যাওয়ার সময় এটা একটা নিয়ে যাব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।
আরো আছে, ক্রস ক্রিম আছে, এরপরে নিভি
আরও অনেক জিনিস আছে ওনার কাছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
নিভিয়া চপ আছে, ওখানে বাইরে।
এই যে পন্ডস ক্রিম আছে, নিভিয়া আছে, তারপরে এখানে Doctor Davy papaya whitening soap আছে।
সব আছে,
ওনার কাছে যা যা দেখতেছি সবই মোটামুটি ভালো প্রোডাক্ট।
অনেক বাইরেছে না, বাড়ি
ইভেন এইভাবে এইখানে নবরত্ন তেল আছে, যাদের মাথা সবসময় গরম থাকে, ঠিক আছে, মানে আমার বিবি সাহেবের মতো, তাদের জন্য এই জিনিসটা খুবই উপকারী, তারা এই জিনিসটা গ্রহণ করতে পারেন।
নবরত্ন জনসন বাচ্চাদের জন্য।
আর এখানে বাচ্চাদের যে জনসন ক্রিম আছে, ক্রিমটা দেখতে পাবেন, এই জনসন ক্রিমও নিতে পারবেন, এই একেবারে ইন্ডিয়ান অরিজিনাল।
একেবারে অরিজিনাল। আমাদের সারা বাংলাদেশের যত অরিজিনাল প্রোডাক্ট আছে সব অরিজিনাল প্রোডাক্ট এখানে পাবেন আপনারা, বুঝছেন তো? অরিজিনাল প্রোডাক্ট আপনি বুঝবেন কিভাবে, সেই সমস্ত জিনিসগুলো লক্ষ্য করে কিনেন, ঠিক আছে?
হ্যাঁ, লক্ষ্য করে কিনতে ভাই, অরিজিনাল হইলে অরিজিনাল না, লক্ষ্য করে কিনতে
আপনি মনে করেন না যে এই অর্জকের অরিজিনাল বলে বলে দিতেছি দেখে আপনি এইভাবে নিয়েন না, আপনি লক্ষ্য করে কিনবেন যে এটা আসলে অরিজিনাল কিনা, দেখে শুনে
তা না, আপনারটা লক্ষ্য করে কিনবেন।
হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে ভাই যেটা বললো যে দেখে শুনে
বুঝে কিনবেন, ঠিক আছে? কারণ আমরা কারণ
হ্যাঁ,
বুঝে কিনবেন,
আসলে এখানে
দেখে শুনে
তাহলেই বুঝতে পারবেন।
এই সমস্ত পর্যটক এলাকাতে আপনি প্রচুর প্রতারক চক্র আছে যারা কিনা দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে?
হ্যাঁ, প্রতারক চক্র আছে, চিন্না চিন্না নিত, চিন্না নেওয়া
দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করে, তারা সেখান থেকে সাবধান থাকবেন।
জি জি জি। আচ্ছা যাক, আমাদের যুবরাজ ভাই ভালো একটা পরামর্শ আমাদেরকে দিলেন, তো আশা করি আপনারা সবাই ভাইয়ের কথাটা অনুসরণ করবেন, তাহলে হয়তো বা আপনার প্রোডাক্ট কিনে জিততে পারেন। এটা হচ্ছে অলিভ অয়েল।
Olive oil.
জি, এটা হচ্ছে অলিভ অয়েল। ওইখানে ফগ পারফিউমও দেখা যাচ্ছে। মোট কথা হচ্ছে অনেক জিনিস আছে এখানে, আপনারা যদি চান এখান থেকে জেনে শুনে বুঝে ভালো জিনিস ক্রয় করতে পারবেন, ঠিক আছে।
আছে, তবে চিন্না নিতে হবে, চিন্না নিতে, হ্যাঁ চিন্না নিতে হবে।
তো আমরা আর দেরি না করে কথা না বাড়াই আমরা এখন মেইন স্পটে যাব। মেইন স্পটে দেখার জন্য মনটা আকুল হয়ে আছে। ইনশাল্লাহ আপনাদের সাথে মেইন স্পটে যেয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।